হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আজকে তো ব্রজধামে প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা, তবু দেখো আমাদের দাদু গুরু যাচ্ছে, তো সব পরিক্রমা করার জন্য বেরিয়েছি আর যাব হচ্ছে গুরু মহারাজের ওখানে ভাগবত পাঠ শুনতে। তো রাস্তাতেই দর্শন হয়ে গেল, মানে পরিক্রমার রাস্তায় দর্শন হয়ে গেল আমাদের গুরু দাদুর একশো আট প্রাণকৃষ্ণ বাবাজি, তোমরা হয়তো অনেকেই চেনো। তো তাই পেছনে পেছনে আমরা ছুটছি, আর গুরু বাবা মানে আমাদের দাদু গুরু সবাইকে কিন্তু একশো মানে দশ টাকা করে দক্ষিণা দিচ্ছে, কারণ আজকে দিয়েছিল বিশাল বড় করে বৈষ্ণব সেবা। তো আমি আসতে পারিনি, তো তার জন্য আমরা আমি কিন্তু শ্যুটও করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। তো যাই হোক, তোমরা এখন গুরু দাদুকে দর্শন করো আর কৃপা লাভ করো। আর ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ হচ্ছে বন্ধুরা, পাশের বাড়িতে না কাজ করছে, তো জানি না, তো তার জন্য আওয়াজ আসছে, কিন্তু ভিডিওটাও তো তোমাদের জন্য দিতে হবে। তো যাই হোক, দাদুগুরু ওখানে পয়সা দিচ্ছিল, মানে দক্ষিণা দিচ্ছিল। তো আমি আবার গুরু মহারাজের আশ্রমের সামনে এসে দাঁড়িয়ে আছি। এই দেখো আমাদের গুরু দাদু কিন্তু বলতে বলতে চলে আসলো। তো তোমরা দর্শন করো বন্ধুরা, অতি দুর্লভ দর্শন তোমরা করতে পারছো। সন্ত দর্শন এবং গুরু মহারাজ গুরু দাদুদের পুরো দর্শন করা কিন্তু অতি সৌভাগ্য তোমাদের জন্য। কিন্তু দেখো গুরু দাদু চরণও বের করে রেখেছে, তো তোমরা তাড়াতাড়ি করে আশীর্বাদ নিয়ে নাও। তারপরে চলে আসলাম একটু পরিক্রমা করে গুরু আশ্রমে, ভাগবত পাঠটার সব শোনা হয়ে গেছে। আর লাইট নেই আজকে সারাদিন, তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে গুরু মহারাজ সবাই আমরা পরিক্রমা করে আসলাম। তো এতটাই গরম লাগছে, সবাই সবাইকে হাওয়া করছে, এই যে দেখো। তো আমি ওখানে গুরু বাবাকে হাওয়া করছি, প্রচণ্ড পরিমাণে গরম। আর যাই হোক, এখন চলে আসলাম রাধাকুণ্ডে।
রাধে রাধে বন্ধুরা, এই যে দেখো এখন স্নান করছে। এই পড়ে যাবি আসতে, এ তাড়াতাড়ি করে নামতেছে একেবারে। আজকে কুণ্ডে অনেক ভিড়, আর গরমের সাথে গরমও, ভিড়ের সাথে সাথে গরমটাও যেন সাথ দিয়ে দিয়েছে একেবারে, এতটা গরম। আজকে সারাটা দিন লাইট ছিল না, কোনো ব্লগ বানাতে পারিনি, কোনো কিছু বানাতে পারিনি। আর এখন এই যে গুরুদেবের ওখান থেকে আসলাম, গুরুদেব বললো বারবার করে প্রসাদ পাওয়ার জন্য, কিন্তু গরমে একদম থাকা যাচ্ছে না। আর ছোট ছেলেটা ঘুমায় গেছিলো, তো ওর জন্য চলে আসলাম। এই স্নান করবে, স্নান করে তারপর ঘরে চলে যাব। প্রচণ্ড গরম, ঘরে যাই তোমাদেরকে ব্রজমোহনকে দর্শন করাবো, রাধা ব্রজমোহনকে, কেশবকে, সোনামাকে, সবাইকে দর্শন করাবো। প্রচণ্ড গরম। আর এই যে দেখো কুণ্ডে আজকে কিন্তু অনেক ভক্তের ভিড়, দেখতে পাচ্ছ অনেক ভক্তের ভিড়। নিজে সারাদিন লাইট ছিল না, এতটা গরম ছিল আজকে। তো যাই হোক, ভক্তরা এই যে স্নান করছে সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম, जय जय श्री राधे श्याम। ब्रजेंद्र भानु नंदिनी की जय, हमारे किशोरी की जय, राधा रानी की जय, महारानी की जय, कुंडेश्वरी की जय, जय जय राधे श्याम। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। এখন ঘরে যাব, জানি না প্রসাদে কি বানাবো, কিছু খাইতে ইচ্ছা হচ্ছে না এই গরমের মধ্যে, কি বানাবো তাও জানি না। হয়তো জল খেয়ে আজকে রাতটা পার করব, কারণ এতটা গরম কিচ্ছু খেতে ইচ্ছা হচ্ছে না। যাই হোক, হরি বল। হয়েছে চান হয়েছে? প্যান্টটা নোংরা হবে, দাঁড় হয়ে উঠ।
তো যাই হোক বন্ধুরা, দেখো গরমের চোটে আমার ছেলে বললো, আমি মানে আসছিলাম রাধারানীর সঙ্গে, প্রত্যেক দিনই কিন্তু মানে দেখা করতে লাগে রাধারানীর সঙ্গে, নাহলে কিন্তু ব্রজবাস হবে না। আর ব্রজের থেকে কিন্তু রাধারানী ভাগায় দেবে যদি এইটুক কাজ না করো ব্রজের মধ্যে এসে। তো এই যে কুণ্ডে চলে আসলাম, দিনের বেলা তো আসতেই পারি না বন্ধুরা, এতটা পরিমাণে রোদ থাকে। তো যাই হোক আসলাম, পরিক্রমা করলাম, ভাগবত পাঠ করলাম, তারপর গুরু দাদুকে দর্শন করালাম। তো সবাইকে দর্শন করানোর পর শ্রীমতী রাধারানীকে দর্শন করালাম। আর চলো এখন আমাদের ঘরে ব্রজমোহনকে দর্শন করো, রাধা ব্রজমোহনকে, কেশবকে, গোপুসোনা, আরও চুনমুনু গোপুসোনাকে সবাই হয়তো চেনো। তো কে কে আমার গোপাল সোনাদেরকে চেনো নামটা অবশ্যই কমেন্ট করে জানিও তো কে কোনটা হয়, তো তাহলে বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও পুরো মানে দেখো। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অনেক অনেক রাধে রাধে।
গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।